নমস্কার, কেমন আছেন সবাই? আমরা একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন ধরেই ভাবছি এই তুলিগুলো পরিষ্কার করব, কিন্তু কীভাবে এই শুকিয়ে যাওয়া তুলি পরিষ্কার করে আমি বুঝতে পারছিলাম না। তো আমার শ্বশুরমশাই আমাকে বলল যে আমি বলতে পারবো যে এগুলো কী করে পরিষ্কার করে। তখন আমি বললাম হ্যাঁ বাপি বলো, তাহলে তো খুব ভালোই হয়, অনেকগুলো তুলি নষ্ট হয়ে পড়ে আছে। তখন আমাকে বললো যে তারপিন তেল আমি এনে দিচ্ছি, তারপিন তেলের মধ্যে তুমি ডুবিয়ে রাখো, দেখবে ঠিক হয়ে যাবে। তো তোমরা যারা জানো না, মানে যারা অনেক সবাই জানো আবার অনেক সবাই জানো না, তো যারা জানো না তারা এই ভিডিওটা দেখে রাখো, অনেক কাজে লাগবে। তোমাদের যাদের শুকিয়ে যাওয়ার রং তুলি পড়ে আছে অনেক দিন ধরে কাজে লাগাতে পারছো না, তারা এইভাবে ইউজ করো, দেখবে ঠিক হয়ে যাবে। তো একটুখানি তারপিন তেল নেবে, নিয়ে যে সমস্ত তুলিগুলো শুকিয়ে গেছে সেগুলোকে ভিজিয়ে রাখবে। মিনিমাম চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলে ঠিক হয়ে যায়। তো এখন রাত্রি সাড়ে দশটা বাজে, আমি এখন ভিজিয়ে রাখছি। হাতে যেহেতু আমার অনেক টাইম আছে তো অনেকক্ষণই ভিজিয়ে রাখি, তো যদি একটু ভালো কাজ হয়। তো সাড়ে দশটা বাজে এখন ভিজিয়ে রাখছি, কালকে সকালবেলা দেখা যাবে যে কী হলো। তো সকালবেলা এখন প্রায় সকাল নয়, এখন প্রায় দুপুর সাড়ে বারোটা বেজে গেছে। এখন আমি রং তুলিগুলো দেখছি, তো আমার তো কিছুটা মানে মনে হচ্ছে না, হালকা হালকা কালকে রাত্রে যেমন শক্ত ছিল ঠিক অতটা শক্ত নেই, একটু হালকা নরম হয়েছে, কিন্তু সব কটা তুলি তো আমার ঠিক নরম লাগছে না। আমার কি এটা তাহলে কাজ করলো না? তো বাপিকে গিয়ে বললাম, বাপি তাহলে তুমি যে বললে ঠিক হয়ে যাবে, তখন বাপি বললো যে হ্যাঁ ঠিক হয়ে যাবে, তুমি গিয়ে একটু হালকা সার্ফ জল করে বা কোনো পরিষ্কার সাবান নিয়ে ওটাকে একটু পরিষ্কার করে কোনো ভালো পরিষ্কার ব্রাশ নিয়ে দেখবে ঠিক হয়ে যাবে। এইভাবে শুধু ভিজিয়ে রাখলে তো হয় না। তো আমি আমার বাপির কথা মতো পরিষ্কার করেছি। আর একটু হালকা পরিষ্কার সাবান নিয়ে বা একটু সার্ফ নিয়ে একটু জলে ভিজিয়ে ভালো করে পরিষ্কার করলে ওগুলো ঠিক হয়ে যাবে। তো পরিষ্কারের ভিডিওটা আমি তখন করতে পারিনি, যেহেতু জল নিয়ে পরিষ্কার করছিলাম তখন ভিডিও ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ ছিল না, তাই আমি ওইখানটা আমি দেখাতে পারলাম না। তোমরা একটু ভালো করে পরিষ্কার করে নেবে, তাহলে দেখবে ঠিক হবে। তো দেখো কালকে যতটা শক্ত ছিল ততটা শক্ত কিন্তু নেই, মানে শক্তই নেই, পুরো নরম হয়ে গেছে, কিন্তু পুরোপুরি নরমটা আমি দেখতে পাচ্ছি না, মানে অনেকটা তোমার কাজ চালানোর মতো হয়ে যাবে। তো এখানে পুরোটা দেখছি যে একটু একটু হালকা শক্ত আছে, কিন্তু তুমি যখন তো রং করবে তখন কিন্তু ঠিকঠাকই থাকবে, কোনো অসুবিধা হবে না। আমি রং করে দেখেছি তো ঠিকঠাকই লাগছে। তোমরা যারা জানো না বা অনেক সবাই জানো, যারা জানো না তারা এইভাবে করো, দেখো তাহলে এই সমস্ত রং তুলিগুলো আর ফেলে দিতে লাগবে না। কিন্তু এই দুটো দেখছি হয়নি, কেন হয়নি বুঝতে পারছি না। এইগুলোকে আর একবার নয় ট্রাই করে দেখবো, কিন্তু এইগুলো তো এখন হয়ে গেল। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।